এটি পুরান ঢাকার এমন একটি প্রাসাদ যেখানে এক সময় বাংলার রাজধানী ঢাকা শাসিত হতো। নবাব স্যার সলিমুল্লাহ সহ আগে পরে সকল নবাবরা এখানেই থাকতেন। হ্যাঁ, এটি সেই আহসান মঞ্জিল। শত শত বছর পূর্বে গড়ে ওঠা এই নবাবী প্রাসাদ আজও অবধি টিকে রয়েছে। আঠারোশো উনষাট সালে নবাব আব্দুল গনি এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন, যা আঠারোশো বাহাত্তর সালে গিয়ে শেষ হয়। তিনি তার পুত্র আহসানুল্লাহর নাম অনুসারে এটির নামকরণ করেন আহসান মঞ্জিল। এই প্রাসাদের স্তরে স্তরে রয়েছে নবাব পরিবারের ইতিহাস, রয়েছে রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী, কবি ও সাহিত্যিকদের আনাগোনা। এখানে আরও রয়েছে নবাব পরিবারের ব্যবহৃত তৈজসপত্র, দরজালি কাজের প্রাসাদ তৈরির মডেল, হাতির মাথার শিং, ডাক্তারি যন্ত্রপাতি, দরবার কক্ষ, বিলিয়ার্ড কক্ষ, নাচঘর সহ আরও অনেক কিছু। যা কিছু রয়েছে সবই একে একে ঘুরে দেখাবো আমি।
রাজধানী ঢাকার বাণিজ্যিক ও ব্যস্ততম এলাকা গুলিস্তান থেকে রওনা হলাম ঢাকার ঐতিহাসিক স্থাপনা আহসান মঞ্জিলের দিকে। প্রখর রোদ ও অতিরিক্ত জ্যাম উপেক্ষা করে গাড়ি থেকে নেমেই হাঁটতে শুরু করলাম
পথঘাট আর অলিগলির ভিতর দিয়ে।
পুরান ঢাকার এই অলিগলি আর বিশাল বিশাল অট্টালিকা যেন যে কোনো মানুষকে বিমোহিত করে তুলবে। এগুলো দেখতে দেখতেই পৌঁছে গেলাম আহসান মঞ্জিলের দিকে।
কাউন্টার থেকে টিকিট ক্রয় করার পর ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম
রঙিন ছাঁচে নির্মিত বিশাল এক অট্টালিকা। আহসান মঞ্জিলে প্রবেশের সময়সূচি দেখে নিতে পারেন এক নজরে। নবাব বাড়ির এই নান্দনিক স্থাপত্য দেখতে দেখতেই জানিয়ে দিই আহসান মঞ্জিল প্রতিষ্ঠার সংক্ষিপ্ত ইতিহাস। সতেরোশো বিশ সালের দিকে জামালপুর পরগনার মোগল জমিদার শেখ ইনায়েতুল্লাহ এখানে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ ফরাসিদের কাছে বিক্রি করে দিলে ফরাসিরা এটি বাণিজ্য কুঠি হিসেবে দীর্ঘদিন ব্যবহার করেন। আঠারোশো তিরিশ সালের দিকে বেগম বাজারে বসবাসকারী নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ জায়গাটি ক্রয় করে সেখানে বসবাস করতে থাকেন। এই বাসভবনকে কেন্দ্র করে Khaja Abdul Gani Martin and company নামক ইউরোপীয় নির্মাণ ও প্রকৌশল প্রতিষ্ঠানকে দিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করান, যার প্রধান ইমারত ছিল আহসান মঞ্জিল।
আঠারোশো উনষাট সালের দিকে এ ভবনের নির্মাণ কাজ শুরু হয়, যা আঠারোশো বাহাত্তর সালে গিয়ে শেষ হয়। তিনি তার পুত্র আহসানুল্লাহর নাম অনুসারে এটির নামকরণ করেন আহসান মঞ্জিল। বর্তমানে মূল ভবনটি রংমহল ও পুরাতন ভবনটি অন্দরমহল নামে পরিচিত। কয়েকবার ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হলেও তা সংস্কার করা হয়। উনিশশো বাহান্ন সালে জমিদারি প্রথা উচ্ছেদ হলে স্বাধীনতার পর বাংলাদেশ সরকার এটিকে জাদুঘরে রূপান্তর করেন। রংমহলের সিকিউরিটি নিরাপত্তা পার হয়েই ভিতরে প্রবেশ করেই দেখতে পেলাম ভবনের সংক্ষিপ্ত ইতিহাস, সংস্কার, পূর্ব ও পরবর্তী আলোকচিত্র। এখানে রয়েছে নবাব আব্দুল গনি, আহসানুল্লাহ ও সলিমুল্লাহর ছবি। এছাড়াও এই গ্যালারিতে প্রদর্শন করা হয়েছে নবাবদের ব্যবহৃত ফুলদানি, পানি রাখার বোতল, কেরোসিন বাতি, কেতলি, কেক তৈরির ছাঁচ, চীনামাটির তৈরি পোলাও রাখার ডিশ ও কোরআন রাখার রেহেল সহ আরো
অনেক কিছু।
দ্বিতীয় গ্যালারিতে প্রবেশ করেই চোখে পড়ল তারজালি কাচের তৈরি প্রাসাদের একটি মডেল। এটি আঠারোশো অষ্টআশি সালে ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হওয়ার পূর্ববর্তী একটি বৈশিষ্ট্য। এছাড়াও এই গ্যালারিতে প্রদর্শিত হয়েছে ঝাড়বাতি, নবাবদের ব্যবহৃত তৈজসপত্র সহ মৌচা পিলার। ব্রিটিশদের ব্যবহৃত এই সীমানা পিলারটি দেখে সত্যি যেন আবেগীভূত হয়ে গেলাম। তৃতীয় গ্যালারিতে ঢুকেই দেখতে পেলাম প্রাসাদ ডাইনিং রুম। উনিশশো চার সালের দিকে ফ্রিজ কাপের তোলা আলোকচিত্র অনুযায়ী কক্ষটি সাজানো হয়েছে। এখানে রয়েছে চেয়ার, টেবিল, ফ্যান, লাইট, বড় বড় আলমারি, আয়নার কাঁচ ও সিনেমাটির তৈরি তৈজসপত্র। পরবর্তী কক্ষে রয়েছে হাতির মাথার কঙ্কাল, অলঙ্কৃত কাঠের বেড়া সহ আরো পুরনো কিছু ছবি। কক্ষ থেকে বের হয়েই চোখে পড়ল উপরে ওঠার সিঁড়ি। বর্তমানে শুধু এটি দর্শকদের প্রদর্শনের জন্য সজ্জিত করে রাখা হয়েছে। নবাব আমলের এই সিঁড়ি কক্ষে স্বর্ণমণ্ডিত ভিজিট বুক রাখা হতো। ষষ্ঠ গ্যালারিতে রয়েছে ডাক্তারের সরঞ্জামাদি ও খাতাপত্র। নবাব আহসানুল্লাহর কন্যা আক্তার বানু বেগম ঢাকার টিলাকুলি আহসানুল্লাহ মেমোরিয়াল হাসপাতাল নির্মাণ করেন। উনিশশো পঁয়ত্রিশ সালে বাংলার তৎকালীন গভর্নর হাসপাতালটি উদ্বোধন করেন, কিন্তু উনিশশো চল্লিশ সালে সেটা বন্ধ হয়ে গেলে পরবর্তীতে হাসপাতালে ব্যবহৃত সরঞ্জামাদি জাদুঘরে সংরক্ষণ করে রাখা হয়। মেমোরিয়াল হাসপাতালের ডাক্তারি যন্ত্রপাতি দেখতে দেখতেই প্রবেশ করলাম মুসলিম লীগ কক্ষে। এই কক্ষটি নবাবদের দরবার হল হিসেবেও ব্যবহৃত হতো।
ঢাকার ঐতিহ্যবাহী পঞ্চায়েত প্রথা অনুযায়ী নবাবরা এখানে বিচার কার্য সম্পাদন করতেন। এছাড়াও নিখিল ভারত মুসলিম লীগ ও বঙ্গীয় মুসলিম লীগ নামে দুটি দল প্রতিষ্ঠার সময় ঢাকায় আগত সকল নেতৃবৃন্দর ছবি এখানে সাজিয়ে রাখা হয়েছে। এছাড়াও রয়েছে ইটালি থেকে পাঠানো নবাবদের উপহার, গোলাকার টেবিল সহ আরো অনেক তৈজসপত্র। বিলিয়ার্ড কক্ষ হিসেবে পরিচিত এই গ্যালারিতে রয়েছে বিলিয়ার্ড টেবিল, লাইট, সোফা সহ দেওয়ালে প্রদর্শিত বিভিন্ন জীবজন্তুর শিং। কলকাতার অনুকরণে খাজা পরিবারের উদ্যোগে আঠারোশো নিরানব্বই সালে ঢাকা মোহামেডান স্পোর্টিং ক্লাব প্রতিষ্ঠিত হয়। আউটডোর খেলার পাশাপাশি ঢাকার নবাবরা ইনডোর খেলারও যে পৃষ্ঠপোষক ছিলেন, তা প্রাসাদ ভবনের এই কক্ষটি যেন তার প্রকৃষ্ট উদাহরণ। বিলিয়ার্ড কক্ষটি দেখে প্রবেশ করলাম সিন্দুক কক্ষে। এখানে রয়েছে নবাবদের ব্যবহৃত লোহার সিন্দুক, গ্রিল ও দরজার পাল্লা। নবাবী আমলে ব্যবহৃত এই সিন্দুকটিতে প্রায় একশোটির মতো বক্স রয়েছে। প্রতিটি বক্স ব্যবহার করা হতো মূল্যবান জিনিসপত্র রাখার জন্য। তবে কোন বক্সে মূল্যবান জিনিসটি রাখা হয়েছে সেটা একমাত্র যিনি রেখেছেন তিনি ছাড়া কেউই জানতো না। এছাড়াও যদি কখনোই কোনো কোনো চোর এসে যদি এটা ভেঙেও নিয়ে যেতে চাইতো তাহলে সেটা কখনোই সম্ভব ছিল না। এটির দরজার পাল্লাটা এতটাই ভারী, প্রায় পাঁচ থেকে ছয় জন শক্তিশালী মানুষও এটা উত্তোলন করতে পারবে না। আর সিন্দুক উত্তোলন করে নিয়ে যাওয়া অনেক কঠিন ব্যাপার। গ্যালারিতে প্রবেশ করেই দেখতে পেলাম জমি পত্তন দেওয়ার দলিল ও ডায়েরি। আঠারোশো আটাত্তর সালে খাজা আহসানুল্লাহ জৈনিক সাবানি বিবি গংকে দলিলটি প্রদান করে। এছাড়াও রয়েছে ঢাকার নবাবদের কাশ্মীর আদিপুরুষ থেকে সম্প্রতিকাল পর্যন্ত বংশধরদের বিভিন্ন শাখা প্রশাখা দেখিয়ে একটি বংশ তালিকা। ভবনটির নিচতলা প্রদর্শন করা শেষ করেই উঠতে লাগলাম দ্বিতীয় তলায়। কক্ষটির ভিতরে প্রবেশ করেই চোখে পড়ল সে সময়ের ব্যবহৃত মুদ্রা, ব্যাস, মেডেল ও কোটপিন। এছাড়াও রয়েছে সমসাময়িক কালের দেশ বরেণ্য রাজনীতিবিদ, সমাজসেবী, বুদ্ধিজীবী, কবি ও সাহিত্যিকদের প্রতিকৃতি।
বন্ধুরা, জগৎ বিখ্যাত কোহিনূরের নাম শুননি এমন কোনো লোক খুঁজে পাওয়া যাবে না। তারই সমগোত্রীয় দরিয়াই নূরের হীরক আলোকচিত্র এখানে প্রদর্শিত রয়েছে। আঠারোশো উনপঞ্চাশ সালে ইংরেজরা পাঞ্জাব দখল করার পর রানী ভিক্টোরিয়াকে উপহার হিসেবে দেওয়া হয়। এটি বিক্রয়ের জন্য নিলামে তুললে উনিশশো বাহান্ন সালে খাজা আলিমুল্লাহ তা ক্রয় করে নেন।